সাতাশ বছর ধরে চলছে নদীয়ার ফুলিয়া বুইচা ঘোষপাড়া এলাকায় ত্রিনাথ ঠাকুরের পূজা এবং সাধু সন্ত সমন্বয়ে বিরাট গ্রামীণ মেলা, যা এলাকায় সাধুর মেলা বলে পরিচিত। উদ্যোক্তারা জানাচ্ছেন, এই এলাকা মূলত গোয়ালাদের এলাকা, তাই গরু বাছুর মানুষ করা, ছানা ঘি প্রস্তুত করায় এদের প্রধান জীবিকা নির্বাহের কারণ ছিল। তবে সামাজিক উন্নতির সাথে সাথে সমাজে আধুনিকতার ছোঁয়ায় মানানসই হয়ে উঠতে পারছিলেন না এই এলাকার আপামর অধিবাসীরা। তবে কথাই বলে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই এলাকাবাসী একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন, ত্রিনাথ পূজা করলে যেমন গৃহস্থের মঙ্গল হয়, অন্যদিকে গ্রামেরও উন্নতি এবং মঙ্গল ঘটবে। সেই আশাতেই সাতাশ বছর আগে এলাকাবাসী শুরু করেন চার দিন ব্যাপী ত্রিনাথ মেলা। তবে পরবর্তীতে এই পুজো করার পরেই এলাকাবাসীর মধ্যে আধুনিকতার ছোঁয়া লেগেছে। চাকরি বাকরি পান এলাকার বহু বেকার যুবক যুবতীরা। মনস্কামনা পূর্ণ হয় সন্তান হারা মায়েদের। তারপর এই পুজোর মাহাত্ম্য এতটাই ছড়িয়ে পড়ে, তাতে করে দূর দূরান্ত থেকে সাধু সন্তরা জড়ো হন ত্রিনাথ পুজোয় মঙ্গলযোগ্য অনুষ্ঠান করতে। সেরকমই এবছরও দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন ত্রিনাথ মেলায়। চলছে হোমযজ্ঞ এবং এলাকাবাসীর মঙ্গল কামনায় পূজা অর্চনা। তবে শুধু পূজাই নয়, গ্রামবাসীদের মনোরঞ্জনের জন্য রয়েছে বিভিন্ন রকম ভক্তিমূলক অনুষ্ঠান, বাউল গান এবং গ্রামীণ মেলা। সব মিলিয়ে এক মহামিলন উৎসবে পরিণত হয়েছে ফুলিয়া ঘোষপাড়ার এই সাধুর মালা অর্থাৎ ত্রিনাথ মেলা। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন উদ্যোক্তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমাদের সাতাশ বছর ধরে
কেন শুরু করেছিলেন?
এটা গ্রামের মঙ্গলের জন্য আমরা সব ঘোষ এলাকা এটা এটা হ্যাঁ, সব গরু নিয়ে সব কর্মসূচি, ঠিক আছে। এই সব আমাদের গ্রামের কিছু বিশিষ্ট লোক বললো ত্রিনাথের পুজোটা করলে ভালো হয় এক জায়গায়, ঠিক আছে, ওই জন্য মন্দিরটা হয়েছিল, ঠিক আছে। ওই আস্তে আস্তে এটা এখন সাতাশ বছর হয়ে গেল আমাদের। আমরা তো আগে গরু টরু বাছুর নিয়ে থাকতাম, এখন আমাদের পাড়ার ছেলেরা চাকরিও করছে, অন্য ব্যবসা লাইনেও গেছে। হ্যাঁ, ভালো ভালো ফল পাচ্ছে, নাহলে কেন এত আগে দশজন পুজো করতো, এখন একশোর ওপর লোক পুজো করে।
একটু লোগোটা ঘুরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, মেলাতে বিশেষত্ব বলতে মেলায় এই জিলাপির দোকান বসে, তারপরে নানান রকম, হ্যাঁ, গ্রামীণ মেলা।
গ্রামীণ মেলা।
হ্যাঁ হ্যাঁ, চার দিনের চার দিনের মেলা।
কতদিনের অনুষ্ঠান?
আমরা এবার এবছর প্রথম রক্তদান শিবির করেছি, হ্যাঁ, রবিবারের দিন। আর সোমবারে আমাদের পুজো হয় প্রত্যেক চৈত প্রত্যেক বছর চৈত মাসের প্রথম সোমবার আমাদের পুজোটা হয়, এই তিথি অনুযায়ী, ঠিক আছে।
তিথি অনুযায়ী
প্রত্যেক বছর চৈত মাসের প্রথম সোমবারে পুজো। আর এবারে রবিবার অনুষ্ঠানে পুজো তো আছেই, তারপর আমাদের কালকে আমাদের যেরকম সোমবারে প্রসাদ, বাউল গান, আবার প্রসাদও হয়েছে কালকে আমাদের প্রায় দশ কুইন্টাল রাইস, ফ্রায়েড রাইস চাল রান্না হয়েছে, দশ আলুর ডোম হয়েছে।
কি কি থাকে এই অনুষ্ঠানে? প্রসাদ এবং বা- বাউল।
কত বছর ধরে করছেন?
হ্যাঁ, এটা আমাদের সাধারণ সাধারণ
এই যে কতজন সাধু সন্ত এসছেন?
আমাদের এখন তো মোটামুটি সত্তর আশি জন দেখছি। হ্যাঁ, আরও হয়তো দু একজন ঢুকবে।
মানে নাগা সাধু এখানে এসছে,
হ্যাঁ, নাগা নাগা বাবা এসছে। হ্যাঁ, আমার নাম মনোজ ঘোষ, ডাক ডাক নাম মধু,
আপনার নাম?
জায়গার নাম?
এই জায়গার নাম?
এই জায়গার নাম বুইচা ঘোষপাড়া।
মূলত এই যজ্ঞ করা হচ্ছে গ্রামের মানুষের কল্যাণার্থে শান্তি কামনায় বাবা ত্রিনাথ একদিন প্রতিষ্ঠান হয়েছিলেন এখানে। গ্রামের মানুষের মঙ্গলার্থে শান্তি কামনায় গ্রামের কিছু বিশিষ্ট মানুষ সেই টাইমটায় ভেবেছিলেন যে আমাদের গরু বাছুর নিয়ে জীবনযাপন করতে হয়, তার জন্য আমাদের ত্রিনাথ ঠাকুরের আশীর্বাদ পেলে গ্রামের মানুষ ভালো থাকবে এবং আমাদের গরু বাছুর নিয়ে যে কর্মসূচি সেগুলো কর্মক্রিয়াটা আমরা সঠিকভাবে করতে পারবো। তাই গ্রামের বিশিষ্ট কিছু মানুষ এখানে ত্রিনাথ প্রতিষ্ঠান করে।
আচ্ছা,
ত্রিনাথ প্রতিষ্ঠান করার পরে থেকেই এখানে এই সাধু মেলা শুরু হয়।
উন্নতি।
একের পর এক আস্তে আস্তে হতে হতে এই বছর সাতাশতম অনুষ্ঠান। তা আমাদের এই ত্রিনাথ মেলা সাধুদের বিশেষ করে বলতে হয় না যে ত্রিনাথ মেলায় বুইচায় যেতে হবে, কেননা এটা সাধুদের এখন প্রচলিত হয়ে গিয়েছে যে বৎসরে একবার আমাদের বুইচা ঘোষপাড়া ফুলিয়াতে যেতে হবে, সাধুরা চলে আসে।
মাথাটা সরো একটু। আচ্ছা, এই যে।